ভগবানের মুখনিসৃত বাণী। ইন্দ্রিয় সেন্দ্রিয় স্বার্থে রাগ দ্বেষ ব্যবস্থিত তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হাস্য পরিপন্থিনৌ। প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব বিষয়ে রাগ অর্থাৎ আসক্তি এবং দ্বেষ প্রচ্ছন্ন থাকে। মানুষের এই দুটির বশবর্তী হওয়া উচিত নয়, কারণ এ দুটি মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু। শ্রেয়ান স্বাধর্ম বিগুণঃ পরো ধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরো ধর্ম ভয়াবহ। উত্তম রূপে আচরিত অন্য ধর্ম হতে গুণরহিত নিজ ধর্মই শ্রেষ্ঠ। নিজ ধর্মে মৃত্যুও কল্যাণকর, কিন্তু পরধর্ম ভয়াবহ। হরি ওম।